নাবালিকা ছাত্রীকে খুন করে ধর্ষণ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। হলদিবাড়ি কলেজের ঘটনার প্রতিবাদে ও জয়পুরের নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে মেখলিগঞ্জ শহরে প্রতিবাদ দিবস পালন করল ছাত্র সংগঠন এআইডিএসও। রবিবার সংগঠনের কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শহরের মেখলিগঞ্জ ব্লক সভাপতি নারায়ণ চন্দ্র বর্মন বলেন, হলদিবাড়ি কলেজে তৃণমূল সন্ত্রাসের রাজ কায়েম করছে। কলেজে গণতন্ত্র বলে কিছু নেই, বিশেষ করে ছাত্রীদের নিরাপত্তা বলে কিছু নেই। কলেজ কর্তৃপক্ষ দুষ্কৃতীদের মদত দিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত দুষ্কৃতীদের গ্রেফতার পর্যন্ত করেনি। তাই অবিলম্বে কলেজে তৃণমূলের হামলা বন্ধ করা এবং ডিএসও কর্মীদের ওপর আক্রমণকারী তৃণমূলের দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে এবং জয়নগরের ঘটনার প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। অবিলম্বে প্রশাসন অপরাধীদের গ্রেফতার এবং শাস্তির ব্যবস্থা না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে তিনি হুঁশিয়ারি দেন।
তেসরা অক্টোবর যখন হলদিবাড়ি কলেজে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওর কর্মীরা যে কলেজে চার বছরের ডিগ্রি কোর্সের সিস্টেমে যে এবিসিআইডি তৈরি করতে হয়, যখন তারা বিনামূল্যে ছাত্রছাত্রীদের কলেজের একটি রুমে তাদেরকে এবিসিআইডি তৈরি করে দিচ্ছিল, সেই সময় তৃণমূলের কয়েকজন দুষ্কৃতী গিয়ে সেখানে হামলা করে। তারই প্রতিবাদে এবং শুধু ছেলেদের উপর, ছেলে কর্মীদের উপর নয়, মেয়ে কর্মীদের উপরও তারা নৃশংসভাবে হামলা চালায়। এই ঘটনার প্রতিবাদে যখন তারা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে হলদিবাড়ি থানায় লিখিত লিখিত অভিযোগ দায়ের করে, তারপরেই কলেজ প্রিন্সিপালের কাছে তারা কলেজ প্রিন্সিপালের রুমে গিয়ে অনেকক্ষণ অবস্থান চালায় এবং সেখানে অসুস্থ থাকা সত্ত্বেও কলেজ প্রিন্সিপাল অনেকক্ষণ পরে আমাদের এক ছাত্র আমাদের এক মহিলা মেয়ে কর্মীকে তারা হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হয়। কিন্তু আমরা অদ্ভুত দেখলাম যে কলেজ কর্তৃপক্ষ বলল যে তারা সেই বিষয়টিকে দুই পক্ষকে ডেকে সমাধান করে নেবে, কিন্তু আমরা তারপরে দেখলাম যে শুক্রবার সেই ঘটনার সমাধান হলেও আমরা দেখলাম যে শনিবার টিএমসিপির সেখানকার হলদিবাড়ির ব্লক সভাপতি সহ এক বিরাট দুষ্কৃতী বাহিনী হলদিবাড়ির কলেজের গেট বন্ধ করে দিয়ে তারা আমাদের ডিএসওর কর্মীদের ওপর ন্যক্কারজনকভাবে হামলা চালায়। তাতে আমাদের প্রায় চারজন কর্মী জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। আমরা দেখছি যখন এই থ্রেট কালচারের জন্য আরজিকর মেডিকেল কলেজের মতো নৃশংস ঘটনা ঘটছে, একের পর এক ধর্ষণ কাণ্ডের মতো ঘটনা ঘটছে। জয়নগরে একজন দশ বছরের নাবালিকাকে ধর্ষণ কাণ্ডের শিকার হতে হলো। এমতো অবস্থায় যখন দেখছি প্রত্যেকটা কলেজে কলেজে টিএমসিপির এই গুন্ডা গুন্ডা রাজনীতি, এই রাজনীতি বন্ধের দাবিতে যখন গোটা রাজ্যব্যাপী আন্দোলন চলছে, থ্রেট কালচার বন্ধের দাবিতে যখন গোটা রাজ্যব্যাপী আন্দোলন চলছে, তখন হলদিবাড়ি এই কলেজের ঘটনা, তারই প্রতিবাদে এবং জয়নগরে যে দশ বছরের নাবালিকাকে ধর্ষণ কাণ্ডের শিকার হতে হলো, এর জন্য প্রশাসন প্রত্যক্ষভাবে দায়ী। তার পরিবার হচ্ছে অভিযোগ করেছিল, থানায় গিয়ে মিসিং ডায়েরি লিখেছিল, কিন্তু প্রশাসন তৎক্ষণাৎ কোনো পদক্ষেপ নেয়নি। ওরা যদি পদক্ষেপ নিত হয়তো মেয়েটা প্রাণে বাঁচত, কিন্তু প্রশাসনের এই প্রশাসনের এই পদক্ষেপ না নেওয়ার বিরুদ্ধে এবং হলদিবাড়ি মেডিকেল কলেজের ঘটনার দাবিতে এবং যখন হলদিবাড়ি কলেজের ঘটনার প্রতিবাদে আগামীকাল কুচবিহারে আমাদের আমাদের এআইডিএসওর রাজ জেলা সম্পাদক আসিফ আলম সহ কর্মীরা যখন পদ অবরোধে নামে, তখন আমরা দেখলাম যে পুলিশ ন্যক্কারজনকভাবে তাদের তুলে নিয়ে যায়। এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদে, টিএমসিপির হামলার ন্যক্কারজনক হামলার প্রতিবাদে এবং পুলিশ প্রশাসনের এই নীরবতার প্রতিবাদে এবং হলদিবাড়ি কলেজের প্রিন্সিপালের সামনে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল তার নীরবতার প্রতিবাদে আমরা আজ আজ আমাদের ছাত্র সংগঠন এআইডিএসও গোটা রাজ্যব্যাপী প্রতিবাদ দিবসে ডাক দিয়েছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা মেখলিগঞ্জে এই প্রতিবাদ দিবস পালন করলাম।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে নারায়ণ চন্দ্র বর্মন, এআইডিএসও মেখলিগঞ্জ ব্লক সভাপতি।
ধন্যবাদ।